শকুনের অভিশাপে কি গরু মরে? গতকাল ফাইনাল ছিল India বনাম নিউজিল্যান্ড ম্যাচ। সেই ম্যাচে পাকিস্তান এবং বাংলাদেশ উঠে পড়ে লেগেছিল যাতে ভারত হেরে যায়। আপনারা জানেন, এমনিতেও পাকিস্তানের একটা রেকর্ড রয়েছে, খেলাতে হেরে গেলে টিভি ভাঙা। আর গতকাল নিউজিল্যান্ড India ম্যাচে India জিতে গিয়েছে, কতগুলো টিভি ভাঙলো এখনও আমার কাছে সেই খবর নেই। তবে বাংলাদেশিরা অনেকটাই হতাশ। এই বাংলাদেশিরা বরাবরই চেয়ে এসেছে India হারুক, এবং ইন্ডিয়াকে হারানোর জন্যে কত যে দোয়া করেছে, কত যে কি করেছে, কিন্তু এখন তাদের মুখ চুপ। তার কারণ India জিতে গিয়েছে। এখন বাংলাদেশিরা অজুহাত খুঁজছে, মানে অজুহাতের পর অজুহাত। দেখুন, এই ইন্ডিয়াকে হারাতে গেলে ওই বাংলাদেশি প্লেয়ার যারা রয়েছে তাদের এখনও অনেক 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 কাঠখড় পোড়াতে হবে। তারা এখনও পর্যন্ত ভারতের কাছে শিশু। ভারতের ডোমেস্টিক প্লেয়ারদের সঙ্গে যদি ম্যাচ হয় তবুও বাংলাদেশ টিম হেরে যাবে। এই বাংলাদেশ টিম ভারতের সমালোচনা করে। তারা চেয়েছিল ভারত হেরে যাক, পাকিস্তানের কিছু অংশ চেয়েছিল ভারত হেরে যাক। তবে এটা কখনো বলবো না যে পুরো বাংলাদেশিরাই চেয়েছিল। বাংলাদেশের মধ্যে অনেকেই রয়েছে যারা চাইছিল ভারত জিতুক। ভারত জিতেছে, তাদেরকে অভিনন্দন। তবে বাংলাদেশিকে বলবো, আপনারা যে নিউজিল্যান্ডকে সাপোর্ট করলেন আপনাদের প্রতিবেশী দেশ ছাড়া, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, কেন ভারতকে সাপোর্ট করেন না? কোথায় জ্বালা এত? যাই হোক, কতগুলো টিভি ভাঙলেন আপনারা, আপনাদের দোয়া কতটা কাজে লাগলো কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, ওই বাংলাদেশি ভাই বোনেদের কাছে অনেকটাই অভিনন্দন আমি জ্ঞাপন করি, যারা চেয়েছিল ভারত জিতুক, তারা ভারত জিতে গেছে গতকাল ম্যাচে। আর দুর্দান্ত একটা ম্যাচ আমরা দেখলাম, হাড্ডাহাড্ডি ম্যাচ দেখলাম। তবে এই ইন্ডিয়াকে হারানো এখন অনেকটাই কঠিন যে কোনো দলের পক্ষে। বাংলাদেশের কথা ছেড়ে দিন, বাংলাদেশকে সাইডে রাখলাম, কারণ বাংলাদেশের পক্ষে ইন্ডিয়াকে হারানো স্বপ্ন, ইন্ডিয়াকে হারানো এক প্রকার স্বপ্ন। বাংলাদেশের প্লেয়াররা ইন্ডিয়ার ডোমেস্টিক প্লেয়ারের সঙ্গে জিততে পারবে না। গতকাল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে India জিতে গিয়েছে। আর আপনারা যদি দেখেন, রোহিত শর্মার নেতৃত্বে চারবার আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠেছে India টিম, যার মধ্যে দুবার জিতেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। হ্যাঁ, দু হাজার তেইশে ওয়ার্ল্ড কাপ হেরে গিয়েছিল, ফাইনালিস্ট হয়েছিল, মানে ফাইনালে হেরে গিয়েছিল। ওখানেও জিতে যেত, হতে পারে কিছু কারণে হেরে গিয়েছে, কিছু ভুল ভ্রান্তির জন্যে। টেস্ট চ্যাম্পিয়নশিপে সেখানেও হেরে গিয়েছিল। যাই হোক, এই ইন্ডিয়াকে হারানো সম্ভব নয়। আর রোহিত শর্মার ক্যাপ্টেনশিপ লাজবাব। তবে বাংলাদেশিরা কতগুলো টিভি ভাঙলো এখনও রিপোর্ট আসেনি। অনেক বাংলাদেশিরা চেয়েছিল India হেরে যাক, কিন্তু এই ইন্ডিয়াকে হারাতে পারলো না, তাদের দোয়া কাজ করলো না। কি বলবেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।